গাইজ, যে এই ভিডিওটা বানাইছে তার মাথায় যে এত ট্যালেন্ট, ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে আপনারা বুঝবেন না। স্কিপ না করে ফুল ভিডিওটা দেখুন।
सिस्टम पार देंगे।
अरे बाबा!
रोम रोम भाइयों।
খালি পেটে আমার মাথায় কিচ্ছু আসে না, তুমি বলো কি করতে হবে?
আজের ফুরফুরি নগরের হাল বেহাল একবার ভাবো।
আমার ওষুধের দিব্যি খেয়ে বলছি, বক্সের একবার আমার ক্লিনিকে চলে আসুক।
ডাকাতের হাত থেকে বাঁচার আমার 20 বছরের অভিজ্ঞতা আছে। The name is Chingam, Inspector Chingam. চিঙ্গামের কপ্পর থেকে বাঁচা ইম্পসিবল, মানে ইম্পসিবল। জন হয়ে যাবে ডন, জন হয়ে যাবে ডন।
पाओ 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 पाओ, हाय हाय होए होए, हाय हाय होए होए, बतो।
জন হয়ে যাবে ডন, জন হয়ে যাবে ডন।
কি কি আরেকবার বলুন কি?
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ। अरे बाबा!
The name is Chingam, Inspector Chingam. চিঙ্গামের কপ্পর থেকে বাঁচা ইম্পসিবল, মানে ইম্পসিবল।